প্লিজ প্লিজ এসে ভালোবাসো।
এতক্ষণ ধরে টানা টানা করছে, আমি বলছি জল লাগা কে, জল লাগা।
আসো কেন? Good morning everyone, welcome back to our new vlog. সবার প্রথমে এখান থেকে শুরু করি। গুড়িয়া দিদি আমাদের এক্ষুনি উঠে গেছে। গুড়িয়া দিদি, ও গুড়িয়া, ও একটু রাগ হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠতে পারেনি। আমি ভাইয়ের মতো করে ওকে রম করেছি, তাই একটু রাগ করেছে। দেখো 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 মুখের অবস্থা দেখো। তো গুড মর্নিং করো সবাইকে। আর রাগ করেছে, তুমি রাগ করেছো? কথাই বলছে না। দেখো তোমরা দেখো একটু দেখো, কথাই বলছে না আমার সাথে। দেখো ও গুড়িয়া, ছুটকি, ও ছুটকি, ছুটকি, ও ছুটকি, দেখেছো আমার সাথে কথাই বলছে না। ও কথা বলছে না তাই কি হয়েছে? আমি আবার কথা বসো এখানে। ও ছোটো মা গেছে দুধ নিয়ে আসতে, আর বাইরে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে আমাদের। ওই যে প্যান্ডেল শুরু হয়ে গেছে। বাবুল দা ওখানে প্যান্ডেল করছে, আমাদের সবার প্রিয় দাদা, পাড়ার দাদা বাবুল সুপ্রিয় দা, তাই তো? বাবুল সুপ্রিয় তো দা? হ্যাঁ, বাবুল সুপ্রিয় দাদা আমাদের প্যান্ডেলের কাজ করছে।
বেতাল লোক, বেতাল লোক, মাল্টি ট্যালেন্টেড লোক।
বাবুল সুপ্রিয় দা, বাবুল সুপ্রিয় দা মাল্টি ট্যালেন্টেড মানুষ।
ও হ্যাঁ, তোমার বিয়ে হবে আমার বাবার সঙ্গে।
বাইরে এতক্ষণ মুখে ভয়েস ছিল না জানো, আমার সাথে কথাই বলছে না।
বাবার সঙ্গে না মার সঙ্গে?
না না, ও মাইয়া তো।
মাইয়া তো আমার বাবার হেভি পছন্দ করে ও।
ও হ্যাঁ, বাবার সঙ্গে হবে তো। হ্যাঁ
প্যান্ডেলটা ভালো করে করবা কিন্তু।
এই একবারে দিয়ে দেবো।
হ্যাঁ দিও।
প্যান্ডেল কত বড় হবে?
ওই তো পোস্ট পর্যন্ত
ওই যেরকম হয়েছিল ওইখান থেকে পুরো এতটা, ওই যেমন ওই পাশের বাড়ির বাপ্পার বিশ্বকর্মা পূজার সময় যেরকম বড় হয়েছিল ঠিক সেরকমই করবে।
ও কি
তো চলো এখান থেকে Vlog কন্টিনিউ করি, সাথে থেকো। বেশি না, একটুখানি পড়েছে।
নিচে
ওই তো একটুখানি পড়েছে, ওই তো।
পরে কিভাবে কোথায় থাকে তোমার চোখ মুখ কোথায় থাকে?
আরে আমি কাঁচিতে কেটেছি তো, ওটা এইভাবে পড়ে গেছে, ঢেলে পড়ে গেছে।
কোনো কাজ একটা দিন আমি দেখলাম না ভালো করে করলো কোনো কাজ,
তুমি যখন জানো তা দেও কেন আমাকে? দুধটা আমার বলছে কেটে এটা এখানে এটার মধ্যে ঢালতে বলেছে, এই যে এইখানে। এবারে ঢেলেছি তখন একটু পড়ে গেছে, একটুখানি পড়েছে, বেশি না।
কোনো দিন দেখলাম না সুষ্ঠু প্রাণে একটা কাজ করতে।
তুমি দেখলা কি করে এইটা? তুমি এটা দেখলা কি করে? আমি তো আস্তে করে গিয়ে মুছে নিতে যাচ্ছিলাম।
আমি কি হলো, কোথায় গেল, চুপ হয়ে গেল কেন একদম?
মারে বললো না, মা আমারে খাইয়া ফেলবে। প্লিজ প্লিজ মারে বললো না।
সরো তো তুমি, কোনো কাজ তুমি একটু বলো তো, যে কোনো কাজ দি তোমার, তুমি ঠিক মতন করো।
আরে হয়ে গেছে, যা হওয়ার, হুস পাগল। এইসব কথা নিয়ে আলোচনা করে
আমাদের ওই বাড়ি বসে বললাম কি দুধটা একটু দেখো, হ্যাঁ সারা বাড়ি ফেলাইছে।
দুধের সাথে আমার মানে একটা কি শত্রুতা আছে,
দুধের সঙ্গে না, তোমার পুরো বাড়ির সঙ্গে শত্রুতা।
ও আমাকে আর ধরা দিতে চায় না দুধ।
টিফিন।
একজন দেখো জ্যাকেটের হাতা নিয়ে হাতাই খুঁজে পাচ্ছে না। পাপা মর্নিং পাপা।
গুড মর্নিং বলো।
ও गोलू की क्या बात है, माँ दुर्गा इसके साथ है, दुश्मनों सब खबरदार, আর আর পাপা গুড়িয়া ইসকে ইয়ার, তাই না? সালা আগে হিরো দেখতাম, হিরোর গান এটা।
হ্যাঁ, পাপা আর গোলু দেখো একই জায়গায় তুই।
এই কই পাপা তো এই যে দেখি বাবা, কই দেখি গরু দেখি, কই গলু কই দেখি, এদিকে দেখি, ওই যে, আর দেখি পাপা দেখি, পাপা দেখাও দেখি, এ দেখি, ও বাবা রে, এই আমার পোলাটাই জানি কেমন জানি করে, আমার ভাল লাগে না, বিশ্বাস করো, মাঝে মাঝে আমার মাথা গরম হয়ে যায়।
পাপার দেখো এখানে, এখানে, এই দেখ গোলুরও এখানে দেখো, এই যে। হ্যাঁ পাপা দেখো, পাপা দেখো, পাপা দেখো, এই যে দেখো।
এই দেখেছি, এই যে, এই যে, এই যে, এই যে।
কেমন করে দেখ, দেখ তোমার পাগলের মতো।
আবার দেখাও বাবা, দেখাও, ওটা দেখাও। এইবার দেখবে, এবার দেখবে, এই যে, এই যে, এই, এই, দেখি, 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 এই যে নাকের কোনা, এই, এই, এই। শোনো না, শর্টসটা এরকম হবে, শোনা রে, জানি না কোথায় আছো তুমি, কত দূরে, হৃদয় মনের কথা যায় ভেসে, এই যে যায় ভেসে, যা,
আমার দেরি করে যাও তো দোকানে। এসো না, ঠেলে দোকানে পাঠা, যা তো বের করে দে ঘর দিয়ে।
বাদ দাও, যদি পারো সামনে এসো। আরে কি হয়েছে? কি হয়েছে? বিছনা, আমার বিছনা পর্যন্ত বলেছে আমি দোকানে যাই, রেখে গেছে। কাছে এসে ভালোবাসো, বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে গেছে সুর হৃদয়ে তোমার, এই গান আমার, ও এই বাজনা বাজায় দেখো, এই গান আমার, এই গান আমার, এই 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 রে
এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে, আমি বলছি ছেলেটা কি করে। ফোনটা কর আগে। দাদা একটু খেলুক না, যাও তো এখান থেকে।
সোনারে, টাটা।
এ এ এ এ এ বাবুল সুপ্রিয় দা, বাবুল সুপ্রিয় তো ও দা, কী হবে এটা দিয়ে?
বাইরে রাখো, বাইরে রাখো।
কী হবে এটা দিয়ে?
আজ সবাই নখ খুঁজবে,
নখ খুঁড়তে হয় তাই?
মানসিক পুজো না।
কোথায় রাখি তাহলে? ওই জানলার ওখানে রেখে দিই। হ্যাঁ, আমরাও আমরাও সবাই।
হ্যাঁ রাখো,
সবাই
বাবুলদা নখ খুঁটে নিও। এই রাখলাম।
আর একটু আগিয়ে রাখো, নাহলে চোখেই পারবে না কারো।
বাবুলদা খাওয়া দাওয়া করেছো?
আমার খাওয়া দাওয়া
চা দিয়েছে? চা দিয়েছে তো একবার দেশে।
হ্যাঁ একবার দিয়েছে।
বেশ, একটু টেনে টুনে বেঁধো।
কালকে বলে গেলাম এই বাইক একটু সরিয়ে রাখি সকালবেলা।
কেউ সরায়নি বাইক ফাইক?
এই বাইকটা রয়েছে এখনো আমার, ওই বাইকের জন্য।
এ বাইক করেছে গেল কার বাইক?
কালকে কি শুধু প্যান্ডেল করবা?
আজকে শুধু বাঁশ বাঁধবে। এই এখনো রান্না করছো তুমি?
শোনো, ডাল,
বেগুন ভাজা, বেগুন ভাজা, তারপর আর কি এটা?
কুমড়ো ভাজা,
কুমড়ো ভাজা আর
মটরশুঁটি আর টমেটো দিয়ে ডাল।
ডাল আর
এখানে সয়াবিন কষিয়ে প্রেসারে দিয়েছি, তাহলে তুলতুলে নরম হয়।
হ্যাঁ, ওরে বাবা, এটা কে করলো?
আলু সিদ্ধ, আলু সিদ্ধ।
মার খাবে শোনায়।
আর এই হচ্ছে মানে ফার্স্টে ডাল আর আলু সিদ্ধ, তারপর মনে হয় কেমন লাগছে, ছেলেরা এগিয়ে খাবে, আমরা নাই খেয়ে নিতে পারি।
একদম নিরামিষ, একদম, তাই না? পুরো বাড়িতে কালকে থেকে আমাদের নিরামিষ চলছে, কালকে থেকে। ও মা, ওই দেখো তোমার কানের সামনে করে ওরকম, ইচ্ছা করে করে, ইচ্ছা করে।
কি গো, ফট করে ফট করে স্নানে যাও, নখ খুঁড়ে। দাদাকে বলো
নখ ফুটবো আমি, এখন দেরি আছে, সবে আসলাম, ভিডিও ছাড়বো তারপর তো। এ হ্যাঁ, চুল কাটতে আবার ভুলে গেছি।
তাহলে ওটা মা আজকে চুল কাটতে যাচ্ছিল না।
এ যাবো তো। ও মা, আমি যাবো বলছি তো।
ওরে মা, তুমি কেটে দাও না।
লাগা, ইচ্ছা করে লাগা।
সকালে কেন কিছু করে না, দেখ আমার অবস্থা দেখ। সোয়েটারগুলো এখন ভিজাইতে দেখো।
সব সময় এরকম বিলামো করে সোনাটা।
কে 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 গো এইটা?
সোনা, হ্যাঁ
দাও দাও দাও।
দেখো কখন যে বলছি স্নানে যা, স্নানে যা, স্নানে মোটে যায় না।
বাদাম খাও, বুঝতে পারবে।
ও দে আমারও দাও।
এখন হুডিটা ধুতে বসবে, হুডিটা ধুতে বসবে, হুডি।
আমার মাকে কিভাবে রাগায়, আর এইটা উঠতেই পারছে না এখান দিয়ে। দেখো
সামনে দিয়ে এইখান দিয়ে একটু কাটতে যাই, হয়ে যাবে।
কি সামনে দিয়ে এইখান দিয়ে একটু কাটছি, কতটা চুল কেটে আইছি।
চুপ কর, কথা কইস না।
ওট ওট, হ্যাঁ না, ওট, খাবো, কত দেরি হয়ে গেছে বলতো? ওট ওট,
এখন দেরি হয়ে গেছে। এতক্ষণ মনে ছিল না।
আবার জল জ্বালা যাচ্ছি বল।
হ্যাঁ,
ওট, খিদে পাইছে। 3:45 বাজে।
4:45 বাজে আবার বলছে।
কি আনলো না শাড়ি টাড়ি? কালকে উপরে শাড়ি শুকোতে চাচ্ছে।
এবারে একের পর এক লাইন আসবে, তারপর থেকে আমি কাটবো। বলো কি করবো রাগ করলে? হ্যাঁ হাসিস না তো, সব খেতে দে। আর আমার মার মোড়ে হয় না চুল কাটা, কত সুন্দর চুল কাটছি,
চুল কাটিস না, মিথ্যে কথা কেন বলিস রে? কাটছে কি একটু নিচ দিয়ে এরকম কাটছে।
এরকম কাটছে তো তুমি কাটতে পারতা চুলটা।
যা কাটছে আমি কেটে দিতে পারি। চুলই কাটে না।
প্রত্যেকবার এই একই, আমার মার মোড়ে পোষায় না,
কাকার পেছনে চুল নিয়ে লেগে থাকে, চুল কাটা নিয়ে, আর আমার পেছনে চুলে তেল দেওয়া নিয়ে।
চুল কাটবে নিচ দিয়ে কাটছে, এখানে কাটে মাথায় চুল এই তো একটু কাটছে।
বলে হেন্দে একটু কাটছে।
এখন আমার খায় আমার উপরে রয়েছে।
খাই, হ্যাঁ খাই। এখন 3:45 বাজে, 3:45।
এখন বাজে 8টা, আর আমরা যাবো এখন পুকুরে। পুকুরে মানে গঙ্গায় যেতে হয়, তাহলে এখান দিয়ে গঙ্গা তো অনেক দূরে, তো পুকুরে যাব। আজকে ঠাকুরকে, গঙ্গা মাকে নিমন্ত্রণ করে আসবো। তো আমার সঙ্গে আছে পূজা দিয়ে যাচ্ছে, বৃষ্টির মা যাচ্ছে, গোলু যাচ্ছে, বুলটির এখনো পড়ানো হয়নি, তাই বুলটি যেতে পারবে না। তো আমরা এই কয়জনই যাবো এখন। তোর পুজো তুই কর, কর তাড়াতাড়ি করবি। আমাদের এইখানেই সবকিছু জল ভরানো হয়, কিন্তু এত কচুরিপানা নোংরা। জল লাগাকে, জল লাগাকে, জল লাগাকে। এই এই ভালো। আমাদের গঙ্গা মাকে নিমন্ত্রণ করে এখন ঠাকুরকে যে ভোগটা দেবো তারই বাজার করছি। পুজো দিয়ে একদম নিখুঁত ভাবে দেখছে দোকানে।
পাতা উল্টে উল্টে আমাকে এইটা ধরিয়ে দিয়েছে এরা।
কাজ করবি কি কাজ করতে হয় তো।
পুজো, পুজো কার?
ও তোর আজকে দিয়ে উপোস থাকা লাগে, আর খেয়ে না খেয়ে কাজ করতে হয়।
হাত অবশ হয়ে গেছে, হাত অবশ হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে। পুরার বাদশা মানে বেগম, বেগম বাদশার বউ বেগম। চল
চলো, এরা মেরে মেরে পিঠটা পুরো ব্যথা বানিয়ে দিয়েছে।
চলো সোনা।
আবার না এটা ফাটাবে, তুমি ফাটাবে? আচ্ছা ফাটাও দেখি, ফাটাও। হ্যাঁ বসে বসে ফাটাবে। হ্যাঁ এ বাবা হলো না, এ হয়নি। ভাই দেখি, ভাই দেখি, ভাই দেখি, এবার ছেড়ে দাও। ভাইকে দেখি পারে নাকি? হয়নি। ভাই দেখি এবার, ভাই দেখি। এ এ বাবা হয়নি, হয়নি। এবার দেখি, এবার দেখি, আবার গোলু দেখি, বসো। হবে না, হবে না, এ হবে না। দেখি কে ফাটাতে পারে দেখি। না না মুখ দিয়ে না, কামড়াবে না। হ্যাঁ কামড়াবে না। দেখি পাপা দেখি, এবার পাপা দেখি। এ পাপাকে দাও আবার দেখি, পাপা দেখি, ভাই দেখি পারে নাকি, ভাই দেখি, ভাই দাও, ভাইকে দাও একটু, ভাইকে দাও গোলু দেখি, ভাই দেখি পারে নাকি। হ্যাঁ পাপা ফাটাও। বসবে? আচ্ছা দেখি দেখি গোলু দে ভাইকে একটু বসতে দে, দাঁড়া একটু ভাই একটু বসুক দেখি না পারে কি না ভাই। এ হয়নি, হয়নি। এই কি হয়েছে? আসো। আচ্ছা আসো, আসো। কেন তুমি নাক করে চলে যাবা? কোথায় চলে যাবা? ও দাদা দিচ্ছে, বেলুন দিচ্ছে, দাও দাও। ও গুড়িয়া গোলু একটু দাও ভাইকে। ও গোলু আমি কিন্তু বানিয়ে দেবো না, আর একটু ভাইকে দাও, ভাই রাগ করেছে দেখো। ওরে আবার রাগ করে চলে গেছে, কি অবস্থা। আর ভাল লাগে না, দোকান থেকে এসে এই শুরু হয়েছে। তুমি নেবে না? ওই দাদা আবার দিয়ে কান্না করছে দেখ। ওরে এই না দাদাকে দিয়ে আসো, যাও বলো দাদাকে নাও, দাদাকে বলো নাও। এই শুরু করেছে ভাই, ভাই আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো। এ রে বেলুন দেবে না, ও রে বেলুন দেবে না বুলটি।
এটা কার বেলুন?
ওই যে ওর বুলটিকে রান্নাঘরে ঢুকিয়ে দিয়ে ও দিদি কোথায় চলে গেছে? কোথায় গেছে বুলটি?
না তো এই ডালটাই শুধু তুললাম, দিদি ডাল সামলে গেছে।
কোথায় গেছে দিদি? দেখো বুলটি কি সুন্দর ডাল রান্না করেছে, দেখো এরকম সুন্দর সুন্দর রান্না করে আমাদের বুলটি।
মোটেও না, এটা দিদি রান্না করছে, দিদি রান্না করেছে, দিদি রান্না।
বুলটি একদিন আগে এসছে, বলছিলাম এক সপ্তাহ আগে আসতে, একদিন আগে এসছে।
তাও ভাবছিলাম আসবো কিনা,
হ্যাঁ তাও এখন ভাবে।
জিভে জল চলে এসছে।
এই দেখো,
দেখো তো একটু
প্রসাদ, প্রসাদ
দেখেছো? সবাই লাইক করো।
নুন ঠিক আছে?
আর একটু লাগবে মনে হয় নাকি?
খুব সুন্দর হয়েছে।
না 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 দিস না, যার লাগবে
না না খুব সুন্দর হয়েছে বুলটি, এসব ভুলভাল বলবে না। ডাল তো রান্না করতে পারো না, আবার ভুলভাল কথা কও। নিজে ক্রেডিট নেয় জানো, বলে কি আমি ডাল রান্না করেছি।
ও মোটেও এই কথা কোনোদিন বলেনি।
আমি সাক্ষী আছি এই কথাটা বললি বিবি বলেনি।
আমি জানি আমার বোনকে আমরা চিনাইতে হবে।
তুই তো চুপই কর।
তুই ভিডিওটা দেখে নিস, আমি আর কিচ্ছু বলবো না, তুই শুধু ভিডিওটা দেখে নিস।
চুপি কর,
পাপা টাটা চলে।
আমি অল্প
আপা পাপ্পা ওকে যেতে দেবে না, দেখো কি দিয়ে আটকে রেখেছে, কোলবালিশ দিয়ে আটকে রেখেছে ওকে, দেখো ওকে যেতে দেবে না, দেখেছো?
ওকে দেব না, হাগিস নিয়ে আইছি ওর আবার পড়া হাগিস।
ব্যাটারি দিয়ে চালিয়ে, ব্যাটারি দিয়ে অন করে দিয়ে ওখানে আটকে রেখেছে, মানে ওখান থেকে যেন না যেতে পারে। কত দুষ্টুমি করে। আর এই দেখো দুই বোন মিলে এখন এই রাতের বেলা বিছানা গুছাতে শুরু করে দিয়েছে।
বিছানা চাদরটা আজকেরই চেঞ্জ করলাম, কারণ কি কালকে উপর দিয়ে একটু ভালো বিছানা পাতিয়ে দেবো, না নতুন বিছানা পাতিয়ে দেবো। আর কালকে ধুয়ে সকালবেলা এদের ওঠার আগে আমার ধোয়া হয়ে যাবে কমপ্লিট।
তাই কি গান চালাবো বুলটি, নাচবা?
চালাও চালাও।
ঠিক আছে, তাহলে ভিডিওটা শেষ করি, তারপর সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
Good night.
তোমরা দেখাতে পারবো না, কপিরাইট খেয়ে যাবো তো। Good night.